আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মুআজ্জাজ হাযিরিন, ইমাম গাজালি রাহিমাহুল্লাহ ইহইয়া ও উলুমিদ্দিন গ্রন্থে তিনি নিয়ে আসছেন বছরের 3টা 10 দিন বেশি মর্যাদা মণ্ডিত। একটা হলো মুহররম মাসের প্রথম 10 দিন, কারণ এর ভিতরে কি আছে? আশুরা আছে। আশুরা এমন দিন যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হকের বিজয়ের জন্য মুসা নবীর লাঠির আঘাতে সাগরের মধ্যে 12টা শুকনা রাস্তা করেছিলেন আর পানিগুলো স্বচ্ছ দেয়ালের মতো দাঁড় করে রেখেছিলেন। এটা ততক্ষণ পর্যন্ত আল্লাহ রেখেছিলেন যতক্ষণ পর্যন্ত A to Z সকল মুসলমান এই পার থেকে ওই পারে যতক্ষণ না গিয়েছে ততক্ষণ পর্যন্ত সাগরে শুকনো রাস্তা করে পানির স্বচ্ছ কাচের দেয়াল দাঁড় করিয়ে একদল দেখছে ওই দিকে আমার ভাইয়েরা যাচ্ছে, আর একদল দেখছে ওই দিকে আমার ভাইয়েরা যাচ্ছে, পার করে দিলেন। আবার এই রাস্তার মধ্যে দুনিয়ার সবচেয়ে বেশি সুপার পাওয়ার, ফেরাউন পাওয়ার, সুপার পাওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সলিল সমাধিস্থ করেছিলেন। এই কারণে এই 10 দিনের মর্যাদা, সুবহানাল্লাহ, সাংঘাতিক মর্যাদার বিষয়। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য আশুরার রোজা পালন করতেন, শুকরিয়া তার আশুরার রোজা পালন করতেন। এরপরে দ্বিতীয় 10 দিন হলো মাহে রমাদানের শেষ দশক, যেটির জন্য আমরা পুরো রমাদান ব্যাপী আমরা প্রতিযোগিতা করি, মানে তালাশ করি, শেষ দশকে এতেকাফ করি। লাইলাতুল কদর পেয়ে আমরা এক রাত ইবাদত করলে 86 বছর ইবাদতের সমান ফজিলত আমরা অর্জন করে থাকি। এটা হলো দ্বিতীয়। আর সবচেয়ে বেশি মর্যাদাবান সেটা হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। জিলহজ মাসের প্রথম 10 দিন। কারণ হলো এই 10 দিনের মধ্যে একদিন আছে হজের দিন, আরেকদিন আছে ঈদের দিন। ওলামায়ে কেরাম ডিসকাস করে কোনটা বেশি মর্যাদাবান, রমাদানের শেষ 10 দিন নাকি জিলহজ মাসের প্রথম 10 দিন। এরপরে ওলামায়ে কেরাম একটা সমাধান দিয়েছেন, সেটা হলো যদি রাতের মর্যাদা বিবেচনা করা হয় তাইলে রমাদানের শেষ 10 রাতের মর্যাদা সবচেয়ে বেশি, আর যদি দিবসের মর্যাদা নির্ধারণ করা হয় তাহলে জিলহজ মাসের যে প্রথম 10 দিন এর মর্যাদা সবচেয়ে বেশি। আল্লাহু আকবার। মুআজ্জাজ হাযিরিন, আগামীকাল থেকে আমাদের এই দিনগুলো শুরু হচ্ছে। অতএব এই দিনগুলোতে আমরা কি কি আমল করব, আমি খুবই তাড়াহুড়া করে আপনাদের সামনে অন্তত 10টা আমল আপনাদের সামনে উল্লেখ করতে চাই, যেগুলো কোরআন সুন্নাহ দিয়ে সাব্যস্ত। সবচেয়ে উত্তম আমল হলো আদাউল হাজ্জি ওয়াল উমরা, হজ উমরা করা। এই দিবসগুলোতে হজ উমরা করা যত বেশি ফজিলতের, এর চেয়ে বেশি ফজিলতের আর কোনো দিন নাই। সেই জন্যই তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে প্রতিনিধি প্রেরণ করেছি বাংলাদেশিদের পক্ষ থেকে মানে সরাসরি আমাদের দেশ থেকে গিয়েছেন লক্ষখানি, আরও আমাদের বাংলাদেশি ভাইয়েরা আরও বিভিন্ন দেশ থেকে আরও 2-2.5 লাখ 3-4 লাখ লোক আমাদের দেশ থেকে এবার হজে আমাদের পক্ষ থেকে প্রতিনিধি হচ্ছেন। আল্লাহু আকবার। মূলত এটা হলো ভাষাগত দিক থেকে, ভূখণ্ডগত দিক থেকে আমরা যে এটা করলাম, নতুবা সারা বিশ্ব থেকে যত মুসলমান হজে এসছে 30 লাখ 35 লাখ যারা হজ করবে সবাই তো আমাদের প্রতিনিধি। কারণ আফ্রিকান সেই চেপটা নাকওয়ালা, তারপরে হলো কালো বর্ণের যেই লোকটা, সে তো আমার ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তারা হজে গিয়েছেন। এই দিনে, এই 10 দিনের মধ্যে যত আমল আছে এর মধ্যে সবচেয়ে উত্তম আমল হজ এবং উমরা। তো অতএব এখন তো আমাদের মন খারাপ হওয়াটা একান্ত স্বাভাবিক। আহারে, এরকম এই 10 দিনে নেক আমল হজ উমরা এত উত্তম, আমি তো যেতে পারলাম না। যেতে পারেন নাই তো কি হয়েছে, সেই জন্য সব থেকে বঞ্চিত হব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সুন্দর গোল্ডেন চান্স আমাদেরকে দিয়েছেন। আমরা এখানে বসে থেকেও আপনি যদি চান আর কি, এটা this is your wish, আপনি চাইলে হজ উমরার সব এখানে কামাই করতে পারেন। কিভাবে? কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা সুযোগ আমাদেরকে দিয়েছেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল আমালু ইনদাল্লাহি সাবআ, আমালানি মুজিবান আমালানি বিআমসালিহিম ওয়া আমালুন বিআশরি আমসালি ওয়া আমালুন বিসাব'i মিয়াতি দাফ ওয়া আমালুন লা ইয়ালামু সাওয়াবা আমিলিহি ইল্লাল্লাহ। আল্লাহর নিকট আমল 7 রকম, তার মধ্যে একটা আমল হলো কেউ যদি নেক কাজের নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অনুরূপ সওয়াব দিয়ে দেন। আর যদি ওই কাজটা সম্পাদন করে তাহলে কম করে হলেও 10 গুণ। তাহলে আমরা কি এই নিয়তটা করতে পারি না যে আল্লাহ তুমি যদি তৌফিক দাও ইনশা আল্লাহ আগামী বছর, আর আমি মনে হয় আগামী বছর পারছি না, আমার যেই টাকা মানে অল্প অল্প করে টাকা জমাইতে হবে, হারাম তো আর খাই না, আমার 2 বছর লাগবে, আমি 2 বছর টাকা জমাই ইনশাল্লাহ আল্লাহ এখনই ফাইনাল নিয়ত করলাম, আমি 25-এ না পারলে 26-এ ইনশাল্লাহ আমি উমরা অথবা হজ করব। এইভাবে কেউ যদি নিয়ত করেন, কেউ যদি নিয়ত করেন 25-এ, কেউ নিয়ত করলেন 26-এ, কেউ নিয়ত করলেন 27-এ, তাহলে আপনি এখন যদি নিয়ত করেন তাহলে ওই যে হাজিরা ওইখানে মেহনত করে তোয়াফ সাই করে তারপরে উমরা আর হজের সব তারা পাবে। আমরা এইখানে বসে নিয়ত করেই কিন্তু একটা সব পেয়ে যাচ্ছি। আল্লাহ আকবার, এই সুযোগটা আল্লাহ দিয়েছেন। এরপরে বললেন যে এখনই যদি সব পেয়ে যায় তাহলে যখন করবো তখন কি? তখনও ঠকবেন না, তখন কম করে হলেও 10 গুণ, কম করে হলেও 10 গুণ। গুনার ক্ষেত্রে আর উল্টা, গুনার ক্ষেত্রে কেউ যদি নিয়ত করে তাহলে গুনাটা লেখা হবে না যতক্ষণ সে সেইটা কারোর সাথে শেয়ার না করবে অথবা আমলে বাস্তবায়ন না করবে। তবে একটা জায়গা ব্যতিক্রম, ওইখানে যদি কেউ গুনার নিয়ত করে, নিয়ত করলেই গুনাহ লেখা হবে, সেটা হলো মক্কা। সেটা হলো মক্কা। ও ভাইয়েরা, আপনাদের যাদের মক্কা মদিনা শুনলে অ্যালার্জি লাগে, কিছুই করার নাই তো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিল্লির সূরা নাজিল করেন নাই। সরি, দিল্লির প্রশংসা করতে পারলাম না, ইসলামাবাদের প্রশংসা করতে পারলাম না। আমাদের দেশের বিশেষ করে এক শ্রেণী আলেম ওলামা আছেন, ওনাদের প্রচণ্ড অ্যালার্জি। আমার এক উস্তাদ ছিলেন, নাম বললে উনি এখনো আছেন, বাংলাদেশের একজন দালাল আলেম। ওনাকে আমি বহু বছর দেখছি, উনি ইন্ডিয়া গিয়ে এতেকাফ করতেন। উনি এতেকাফের জন্য ওনার পীর বাবা উনি বলতেন মক্কা মদিনার সাথে আমার জন্য ওইখানে বেশি ফজিলতের, ওইখানে গিয়ে করতেন। আমি নাম বললে এক বাক্যে সবাই আপনারা চিনবেন, এক বাক্যে সবাই চিনবেন যে আমাদের দেশে এক শ্রেণীর এরকম লোক আছে যাদের মক্কা মদিনা শুনলে অ্যালার্জি লাগে। ভাইজান সরি, কিছু করার নাই। আর নাহলে এক কাজ করেন, একটা বুট গঠন করে দেন, কোরআন থেকে যত সূরা মাক্কি আছে সব কাইটা সূরা দিল্লিয়া লিখে দেবো, দিল্লিয়া, হ্যাঁ দিল্লি লিখে দেবো, সব দিল্লি লিখে দেবো, এতই যেহেতু ভালো লাগে, সব শেষ করছে ওইখানে গিয়া। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে মাফ করেন। মুআজ্জাজ হাদিরিন, একমাত্র জায়গা আপনার কাছে যেমনই লাগুক সেটা হলো মক্কা। ওইখানে বসে কেউ যদি, ওইখানে না, ঢাকায় বসে কেউ যদি নিয়ত করে মক্কায় গিয়ে আমি অপকর্মটা করব, এই ঢাকায় নিয়ত করলেও তার গুনাহটা লেখা হবে, যেহেতু এই গুনার নিয়তটা সে কোথায় করছে, মক্কা রিলেটেড। দলিল কোরআনের আয়াত সূরা হজের, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়াল মাসজিদিল হারামিল্লাযী জাআলনাহু লিন-নাসি সাওয়াআনিল আকিফু ফীহি ওয়াল বাদ ওয়া মান ইউরিদ ফীহি বিইলহাদিন বিযুলমিন নুযিকুহু মিন আযাবিন আলীম। ওয়া মান ইউরিদ, এটা হলো নিয়ত, এরাদা, ইচ্ছা করা, নিয়তের প্রতিশব্দ। বিইলহাদিন, খালি বিয়াদবির ইচ্ছা করলে, গুনাহ তো আরো পরে, গুনাহ আরো একটু পরে, খালি বিয়াদবির নিয়ত যদি করে, নুযিকুহু মিন আযাবিন আলীম, পীড়াদায়ক শাস্তি আমি তাকে আস্বাদন করাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু মক্কার ক্ষেত্রে ধমকটা দিয়েছেন। মুআজ্জাজ হাদিরিন, ফিরে আসি। তাহলে বলছিলাম যে এই 10 দিনের সবচেয়ে উত্তম আমল হজ এবং উমরা। যারা গিয়েছেন আলহামদুলিল্লাহ, তাদেরকে বলে দেন, আহারে এই 10 দিনের খতিব সাহেব আলোচনা করেছেন, সবচেয়ে উত্তম আমল হল হজ উমরা। আপনারা তো হজ উমরা করতে পারছেন, আপনাদের কপাল, এটা ফিলিংসের সাথে অনুভূতি নিয়ে এই কাজটা করেন, তাহলে তারা তাদের কাজের মধ্যে they get their mental pleasure, একটা আত্মতৃপ্তি তারা খুঁজে পাবে। আর আমরা যারা যেতে পারলাম না, চোখের পানি ছেড়ে দেই, আল্লাহর কাছে নিয়ত করে, আল্লাহ এইবার তুমি আমার চান্স দিলে না, আগামীতে আর যারা এখনো আমাদের মাঝে আছেন, আমি দেখতে পাচ্ছি, চিনতে পারছি নি অনেকের, আগামীকাল যাবেন, কেউ পরশু দিন যাবেন, কেউ তারপরের দিন যাচ্ছেন, এরকম যারা আছেন এইখানে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, সবচেয়ে উত্তম আমলে আপনারা যাচ্ছেন, আমাদের কথা ভুলে যেন না, সেখানে গিয়ে আমাদের কথা বললেন যে এগুলো আলোচনা করেছিল, আহারে এই সৌভাগ্য আমাদের হয়েছে, আমাদের যেই ভাইয়েরা আসে নাই, আল্লাহ তুমি তাদেরকে হজ উমরার সব দিয়ে দাও। এই দোয়াটা আপনারা করবেন ইনশাআল্লাহ, এটা হলো সবচেয়ে উত্তম। 2 নম্বর, সিয়ামু হাযিহিল আইয়াম আও মা তায়াসসারা মিনহা, এই 10 দিনের, 10 দিন মানে 9 দিনের, 10 তারিখে তার রোজা নাই, তো এই 9 দিন একাধারে রোজা রাখা, না পারলে একটা করে আরেকটা, অথবা না পারলে আপনি একটা দুইটা তিনটা চারটা, আর যদি কোনোতেই না পারেন, কোনোতেই যদি না পারেন তাহলে বাংলাদেশে 2টা রোজা করবেন, বাংলাদেশে 2টা রোজা করবেন, বাংলাদেশের 8 তারিখ এবং 9 তারিখ, বাংলাদেশের 8 তারিখ এবং 9 তারিখ। বাংলাদেশে যেদিন 8 তারিখ এই দিন মক্কায় 9 তারিখ। হ্যাঁ, এবং এটা তারিখের সাথে না, যারা মনে করেন যে এইবার খতিব সাহেব পেছে পড়ছেন না, খতিব সাহেব পেছে পড়ে নাই, আলহামদুলিল্লাহ খতিব সাহেব পেছে পড়বে না। হ্যাঁ, কারণ কি? কারণ হলো এইটাকে তারিখে বলা হয় নাই, এটাকে বলা হয়েছে ইয়াউমু আরাফা, আরাফার সাথে সম্পৃক্ত করা হয়েছে। আরাফা লা ইয়াতাকাররার, চাঁদ ইয়াতাকাররার, চাঁদ সৌদি আরবে উঠে, বাংলাদেশেও উঠে, কিন্তু আরাফা এক বছর কি বলে মক্কা থাকে, এর পরের বছর জাপানে চলে যায়, এরকম কোনো সুযোগ নাই। অতএব হাজিরা যেই দিন আরাফার ময়দানে সেই দিন রোজা রাখা, সেই দিন হুবহু মিলাইতে যাবেন, এটা আল্লাহ আপনার কাছে দেন নাই। তাইলে রোজা শুরু করতে হবে বাংলাদেশের সময় সকাল 9টায়, কারণ ওই দিন মক্কার রোজা কি হয়, স্টার্ট হয়। আর শেষ করতে হবে, ইফতার করতে হবে রাত্র 9:30টায়, কারণ তখন ওইখানে বেলা ডুবে। হুবহু আপনার এই দায়িত্ব দেওয়া হয় নাই। যারা এইভাবে পেশাপেশি করেন মাথার ভিতরে গড়বড় আছে। যারা এইভাবে পেশাপেশি করেন মাথার ভিতরে কি আছে, গড়বড় আছে। পেশাপেশি বাদ দিয়ে সোজা চলেন, হ্যাঁ সোজা চলেন, আল্লাহর উপর ছেড়ে দেন। ফজিলত দেনেওয়ালা, মাফ করনেওয়ালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী গোলাকার করে বানিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একজনকে এক এক জায়গায় জন্ম দিয়েছেন। যাই হোক, দ্বিতীয় যে আমল এটা হলো সিয়াম, রোজা রাখবো আমরা রোজা রাখবো, বিশেষ করে ইয়াউমে আরাফা। যারা আমি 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 ইখতিলাফ করতে চাই না, এইগুলি নিয়ে যারা লাগালাগি করে, আমি আলহামদুলিল্লাহ তাদের থেকে বহুত ঊর্ধ্বে, কোনোদিন লাগালাগির মধ্যে না। আমি আপনাকে ভালো একটা পরামর্শ দিচ্ছি, কুরআন সুন্নাহর আলোকে 9 দিনের মর্যাদা সাব্যস্ত, 9 দিনই রোজা সাব্যস্ত। তা আপনি 8 তারিখ 9 তারিখ রাখেন, আপনার দৃষ্টিতে যদি এটা মনে করেন যে না 9 তারিখ আমি আরাফা হয় বাংলাদেশ, আমি 9 তারিখে রোজা রাখলে ফজিলত পাবো, আমি আপনার সাথে একটু দ্বিমত পোষণ করি না, আমি বলছি 9 তারিখে রাখেন, আর 8 তারিখে রোজা রাখে নিষেধ।
নিষেধ না, আমি বলছি 8 তারিখে রোজা রাখেন, কারণ আমাদের দেশের 8 তারিখে ওইখানে ইয়াউমে আরাফা হচ্ছে। তাহলে যদি আগের দিনের মর্যাদা হয় এইটাও পেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেরকম লাইলাতুল কদর নির্দিষ্ট করে জানায় দেন নাই, যদি একাধিক রাত ইবাদত করেন ঠকে যাচ্ছেন কি? ঠকতেছেন না। তাহলে 2 নাম্বার আমল যেটা, এটা হলো সিয়াম। কালকে থেকে ইনশাআল্লাহ আমরা সিয়াম শুরু করব, আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করেন। পারলে একাধারে 9 দিন, না পারলে 5 দিন, না পারলে 3 দিন, না পারলে 2 দিন। আর কেউ যদি একান্তই না পারে যে আমি একদিনই পারবো, তাইলে তিনি রোজা রাখবেন বাংলাদেশে 15 তারিখে। বাংলাদেশে 15 তারিখ মানে জুনের 15 তারিখে, জুনের 15 তারিখে, যেটা হবে বাংলাদেশের তারিখে 8 তারিখ আর সৌদি আরবের তারিখে 9 তারিখ। 3 নাম্বার আত-তাকবীর ওয়া যিকির ফি হাযিল আইয়াম, আল্লাহর কথা, ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মালুমাত, এখন থেকে শুরু করা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। আবু হুরায়রা এবং আব্দুল্লাহ ইবনে ওমর তারা বাজারে চলে যেতেন, দুই গলিতে দুইজন ঢুকতেন, গিয়ে বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। তখন সকল মানুষ, এটা কত, এটা 3 টাকা, এগুলি সব বন্ধ করে দিয়া পুরো বাজার সবাই আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার। পুরুষরা জোরে জোরে আর মহিলারা আস্তে আস্তে এরকম জিকির আজকার করা, সবসময় তাকবীর দিতে থাকা। এটা হলো তাকবীরুল মুতলাক, মুতলাক তাকবীর, নফল মুস্তাহাব তাকবীর। আরেকটা হলো ওয়াজিব তাকবীর। এইটা জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে শুরু হবে। জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে শুরু হবে। হানাফি মাযহাব অনুযায়ী 12 তারিখের আসর পর্যন্ত এবং অন্যান্য মাযহাবের উলামায়ে কেরামের মতামত অনুযায়ী 11 তারিখ আসর পর্যন্ত, আইয়ামুত তাশরিকের শেষ দিন আসর পর্যন্ত এই তাকবীর চলতে থাকবে। জিকির আজগার, তাকবীর, তাহলিল, কোরআন তেলাওয়াত এইগুলি বাড়িয়ে দিব। 4 নাম্বার, এইটা 1 নাম্বার। 4 নাম্বারটা জেনে, এটা 1 নাম্বার হলো আত-তাওবাতু ওয়াল ইকলা আনিল মাআসি, তওবা করা। আজকে এই মুহূর্তে আমরা তওবা করা, আজকের থেকে তওবা করা আমরা সংশোধন হয়ে যাবো। আগামীকাল থেকে এত দামি দিন আসছে, সেগুলোকে আমি ইস্তেকবাল জানাবো, তওবা করা। 5 নাম্বার কাসরাতুল আমাল আস-সালিহা মিন নওয়াফিলিল ইবাদাত, হ্যাঁ, নফল ইবাদতগুলো বেশি বেশি করে করা, বেশি বেশি নফল ইবাদত করা, নামাজ করা। আচ্ছা, 6 নাম্বার দান সদকা করা। 6 নাম্বার দান সদকা করা, বেশি বেশি সদাকা করতে থাকা। প্রতিদিনই একটা বাজেট যেন থাকে, প্রতিদিন আমি 100 টাকা করে দান করবো, এটা একটা বাজেট। কারো 1000 টাকা হইতে পারে, কারো আরো বেশি হইতে পারে। আচ্ছা, তারপরে 7 নাম্বার, 7 নাম্বার হলো তাকবীর দুই রকম, এটা বলে ফেলেছি। একটা হলো কালকে থেকে শুরু করে যে কোনো সময় তাকবীর দিতে থাকা, আর জিলহজ মাসের 9 তারিখ থেকে, এটা আমরা এর আগে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমরা জুমা পাবো, তখন আমরা আবার স্মরণ করে দেব আপনাদেরকে। এরপরে হলো কুরবানি করা, কুরবানির প্রস্তুতি গ্রহণ করা। এখনই গরু ছাগলের বিরাট হাট অথবা বিরাট গরু ছাগলের হাট, যেইটাই হোক না কেন প্রস্তুতি নেওয়া। আমি আপনার সাথে শরিক হইতে চাই, আমি আপনার সাথে শরিক হইতে চাই, এরকম করে একটা শরিক করা। এইখানে উলামা একরামের বিভিন্ন রকম মত আছে। একটা মত আছে, এটা বিশেষ করে হানাফির মত দেন যে 7 জনের মধ্যে একজনের নিয়ত যদি গড়বড় হয় তাহলে বাকি 6 জনেরটা কোরবানি নষ্ট হয়ে যাবে, বাদ হয়ে যাবে। আমি এটার একেবারে খুব শক্ত বিরোধিতা করি। আমি বলি যে না, একজনের যদি কোনো কারণে নিয়ত গড়বড় থাকে তাহলে বাকিদেরটা নষ্ট হবে না। কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দায়িত্ব দেন নাই যে আপনার কলবের ভিতরে কি আছে এটা খুঁজে আমি বের করব, এই দায়িত্বটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেন নাই। এটা একটা আর একটা কোরআনিক দলিলের কারণে, লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের পাপ আরেকজনের পাবে না। যদিও গরু একটা 7টা ভাগ, আপনি কইবেন একটা প্রান্ত একটা গরু তো কিছুই করার নাই। হ্যাঁ, 7 জনের পক্ষ থেকে আলাদা আলাদা দেখা যাবে যে একই গরু কুরবানি করলো, 7 জনের নিয়ত একই পর্যায়ের 7 নিয়ত হওয়া কোয়াইট ইম্পসিবল, সম্ভব না। একজনের 10,000 টাকা দিয়েছে, 7 জনের 70,000 টাকা দিয়েছে। একজন 10,000 টাকার বিনিময়ে 10,000 সব পাবে, আরেকজন 10,000 টাকার বিনিময়ে 5,000 সব পাবে, আরেকজন 10,000 টাকার বিনিময়ে 20,000 সব পাবে, আরেকজন 7,000 টাকার বিনিময়ে 7 লক্ষ সব পাবে। কারণ মানুষের নিয়তের মধ্যে এরকম হয়, যেমন একই ইমামের পিছনে নামাজ পড়ে একজনের নামাজ হয় অর্ধেক, আরেকজনের নামাজ হয় 10 ভাগের 1 ভাগ, আরেকজনের নামাজ হয় 4 ভাগের 1 ভাগ। কুরবানির প্রস্তুতি গ্রহণ করা, মুআজ্জাজ হাজিরিন, কুরবানির প্রস্তুতি গ্রহণ করা। ধরুন আমি এলাকায় থাকি, এখন এই এলাকার মধ্যে আমি বিশেষ করে ঢাকা শহরে যদি শরিক মিলাই, তা আমার বিল্ডিং আশেপাশের বিল্ডিংয়ের সাথে শরিক মিলাবো। এখন এইখানে দেখলাম যে না, আল্লাহর ওলি আমার মতো আর একজনও খুঁজে নাই। তখন এই আল্লাহর ওলি মিলেই থেকে আমি এখন কি বলে যে সেই চাঁদপুরে গিয়ে আরেকজন আল্লাহর ওলি পাইছি, ওইখানে গিয়ে কোরবানি করবো। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ মানুষকে এত কষ্ট দেন না। আচ্ছা, কোরবানির প্রস্তুতি গ্রহণ করা। আর একটা কাজ শেষ করে দিচ্ছি খুব দ্রুত, সেইটা হইল আল এমসাক আনিস শাহরি ওয়াল আসফার, নখ গুফ এগুলি কাটা থেকে, যাবতীয় কাটাকাটি থেকে বিরত থাকা, হাজিদের সাথে মিল রাখার জন্য। হাজিরা ওইখানে হাদি কুরবানি করেন, আমাদের হাদি নাই, কারণ হাদি হলো ফামান তামাত্তা বিল উমরাতি ইলাল হাজ্জি, এটা নাই, এই জন্য আমাদের জন্য উদহাইয়া, আমাদের জন্য উদহিয়া। হাজিরা এহরাম বাঁধার পর থেকে 10 তারিখে কুরবানি করার আগ পর্যন্ত তারা চুল দাড়ি কিছু কাটতে পারে না, নখ টোক কাটতে তারা পারে না। তা আমাদেরকে তাদের সাথে মিল রাখতে বলা হয়েছে। সেই জন্য একেবারে জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানি করার আগ পর্যন্ত নখও কাটবো না, গুফও কাটবো না, কোনো রকম কাটাকাটি করবো না। কাটাকাটি যেটা লাগে আজকে স্মরণ করে দিলাম, যাদের কাটাকাটি বাকি আছে এখন গিয়া আজকে বেলা ডুবার আগে আপনার যাবতীয় কাটাকাটি সেরে ফেলবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করছেন, ইযা রাআইতুম হিলালা যিলহিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারি। যে কুরবানি নিয়ত করবে সে যেন কাটাকাটি থেকে বিরত থাকে। আমার পক্ষ থেকে কুরবানি হবে, অতএব এই বিধান আমার জন্য প্রযোজ্য, আমার ছেলে মেয়ে যারা আছে এটা তাদের জন্য প্রযোজ্য না। যাদের পক্ষ থেকে কুরবানি হবে এটা শুধুমাত্র তাদের জন্য। তারপরে হলো ঈদের সালাত, ঈদের সালাতকে গুরুত্ব দিতে হবে, এটা সামনে বলবো। সর্বোপরি এই দিনগুলোতে বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কল্যাণের দোয়া করা। অতএব এই দিনগুলি 10 দিন নফল ইবাদতের। আর নফল ইবাদতের মধ্যে আর কি কি ইবাদত কিভাবে করবেন এটা আপনি সিদ্ধান্ত নেবেন। আমি নমুনা স্বরূপ কিছু উল্লেখ করেছি। মূলনীতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে দিয়েছেন, আল মুতাতাওয়িউ আমিরু নাফসিহি, নফল ইবাদত যিনি করবেন তিনি নিজেই নিজের আমির সিদ্ধান্ত নেবেন কি কিভাবে ইবাদত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জিলহজ মাসের প্রথম 10 দিনকে গুরুত্ব দেওয়ার তৌফিক এনায়েত করেন। জিলহজ মাসের 1 থেকে 15 তারিখ পর্যন্ত একাধারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজিলত দিয়েছেন। 10 তারিখ, 11, 12 3 দিন যদি ভালো করে খাই, এরপরে 13, 14, 15 3 দিন না খাইয়া থাকবো, সারা গুস্ত দিয়ে সাহারি খাবো, আবার গুস্ত দিয়ে ইফতার করবো, সারাদিন আমরা রোজা রাখবো। 15 তারিখ পর্যন্ত কি সুন্দর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতগুলো আমাদেরকে সাজিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ইবাদতগুলো গুরুত্ব দেওয়ার তৌফিক এনায়েত করেন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন। সুযোগ সব সময় আসে না, এইটা আমার আপনার জীবনের সর্বশেষ সুযোগ হতে পারে। যাদের কোরবানির সুযোগ আছে কোরবানি করবেন। কোরবানি মানি যেটা আমরা বুঝেছি, কোরবানি নিয়ে, কোরবানির মাসাইল নিয়ে আগামী সপ্তাহে বিস্তারিত আলোচনা করব। কোরবানি মানে যেটা বুঝেছি যে 2 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 2.5 লাখ টাকার গরু হইতে হবে, আপনি এটা খুব ভুল বুঝছেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ সুন্নার কারণে তিনি প্রাধান্য দিয়েছেন যে বকরি কোরবানি, দুম্বা কোরবানি, ভেড়া কোরবানি সর্বোত্তম। এবং তিনি বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট কোরবানি দেন নাই, সাধ্য থাকার পরেও তিনি বকরি কোরবানি দিয়েছেন, অতএব এটা বেশি উত্তম। এই কথাটা এই জন্য বললাম যে কোরবানি মানে আপনি যেটা বুঝছেন সেটা হলো 1.5 লাখ 2 লাখ টাকা লাগবে, এটা আপনার ভুল। ঋণ করবেন আর হলো বানোয়াটি করবেন, তারপরে হলো কোরবানি করার জন্য গাড়ি আটকায়া যে কোরবানি করবো তো টাকা দিয়া যাবেটা। বিভিন্ন রকম বাণিজ্য যেরকম আমাদের দেশে শুরু হয়, সামনে ঈদ আছে, বাণিজ্য, এই বাণিজ্য করার দরকার নাই তো। 7,000 টাকা হলে সুন্দর একটা কোরবানি করা যায়। একটা বকরি 7,000 টাকা দিয়ে কোরবানি করবেন, বকরি কোরবানি দিবেন, বকরি গুস্ত খাওয়াই নিয়ত যে অনেক বেশি গুস্ত হইতে হবে, তাইলে তার আপনার কোরবানি হচ্ছে না। কোরবানির ইতিহাস, কোরবানির অন্যান্য মাসালা মাসালা নিয়ে আলোচনা করব। মুআজ্জাজ হাদিরিন, যাদের যৎসামান্য সাধ্য আছে, আপনি বলেন না আমার পক্ষে কোরবানি দেওয়া সম্ভব না, বা কত টাকা আছে, আমার কাছে মাত্র 50,000 টাকা আছে, হ্যাঁ, তা আপনি কোরবানি দেওয়া সম্ভব মানে আপনার 14 গোষ্ঠী কোরবানি দিতে পারবে, কারণ আপনি 7,000 টাকা লাগে একটা কোরবানি দিতে, একটা বকরি কোরবানি দিবেন। কোরবানি মানে গরু কোরবানি নয়। হ্যাঁ, যাদের সাধ্য আছে আপনি অনেক বড় দেন, আরো বেশি দেন, যত ভালো গরু মোটা বড় বেশি গুস্তের তত বেশি সব, তত ভালো, এটা আলাদা আরেক দৃষ্টিভঙ্গি। কিন্তু যদি এইটাকে মানদণ্ড ধরে আপনি কোরবানি থেকে বিরত থাকেন, তাহলে যারা কোরবানিকে ওয়াজিব বলেছেন তাদের দৃষ্টিকোণ থেকে আপনি ওয়াজিব তরককারী হবেন। আর সর্বোপরি ওয়াজিব বলি আর সুন্নাহ বলি, এটা শিআরুল ইসলাম, এটা শিআরুল ইসলাম, ইসলামের প্রতীক, এটা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। আসুন আমরা কোরবানিকে গুরুত্ব দিব। সাল্লু আলা নবিল বাশির ফাইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারনা বিস সালাতি ওয়াত তাসলিমি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়ারদাল্লাহুম্মা আনিল খুলাফার রাশিদিন আবি বকর ওয়া উমর ওয়া উসমান ওয়া আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওয়া আন্না মা'আহুম বিকারামিকা ওয়া জুদিকা ওয়া ইহসানিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরক ওয়াল মুশরিকিন ওয়াল কুফর ওয়াল কাফিরিন ওয়া দাম্মির আ'দাকা আ'দাদ দ্বীন ওয়াজআল বালাদানা বাংলাদেশ ওয়া বুলদানা জামিউল মুসলিমিন আমিনান মুতমাইনান রাখান সাখান ইয়া রাব্বাল আলামিন। নাসআলুকা আল্লাহুম্মা মিনাল খাইরি কুল্লি ওয়া নাউযু বিকা আল্লাহুম্মা মিনাশ শাররি কুল্লি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।